Everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হলো রবিবার, আর আমার পুজো দেওয়া কমপ্লিট, সবই হয়ে গেছে, বাসি কাজ সারা থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে। তোমার দাদাভাই এখনও জ্বর কমেনি, মানে কি বলবো হালকা হালকা রয়েছে, অনেকটা তাও বেটার আছে আগের থেকে। আর আমার পুজো দিয়ে এখন চলে আসছি ভাত বসাতে। ভাত বসানো আর শেয়ার করলাম না, যা জ্বালাতন করে মানে ধরাতে গেলে মনে হয় আমাকে দম বের করে দেয় আমার, ওই জন্য আরও অসুবিধা। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখায় নাই, সামনে ক্যামেরাতে পুরো ফ্যাকাশে ফ্যাকাশে দেখাবে। বসিয়ে দিয়েছি, অনেক কষ্টে আগুন ধরিয়েছি, মানে এত জ্বালাচ্ছিল কি বলবো আর, অনেক কষ্টে ধরিয়েছি। এখনও চাল দিইনি, শুধু ভাতটার জলটা বসিয়েছি, এখন চাল ধুয়ে দিয়ে দেবো আর কি। আর মা গেল নদীতে স্নান করতে, এখনও স্নান করে আসেনি, এই মাত্র গেল একটু আগেই। আমি পুজো দিতে বসবো তখন মা স্নান করতে গেল। আর আমি আজকে সকাল সকাল ভিডিও এডিট না করে আগে আমি নিজের বাসি কাজ থেকে শুরু করে সব সেরে নিয়েছি, তারপরে ভিডিও এডিট করেছি। এখনও পর্যন্ত পোস্ট করতে পারলাম না, এখন নটা বাজতেই গেল, এখনই বেজেই যাবে নটা। আজকে নটার সময় পোস্ট করা হবে না, আজকে একটু মানে কি বলবো সাড়ে নটা বেজে যাবে, কারণ এখন চাল ধুয়ে দেবো, তারপরে আবার ফোনের কাছে নিয়ে বসবো। তো চলো জলটা গরম হয়ে এসেছে, এখন ভাতটা আর কি আর কি চালটা বের করে নিই, নিয়ে ভাতটা বসিয়ে দিই। তো তোমরা ভিডিওটা দেখো ওদিকে ভাত হচ্ছে আর আমি এদিকে এইগুলো খেতে বসে পড়েছি। কালকে যেটা খেলাম তোমরা ভিডিওতে দেখেছো, এটার আওয়াজ কি হয় তোমার আওয়াজ দেখেছো? মনে হচ্ছে দাঁত ভেঙে খেয়ে নিচ্ছি, এরকম আওয়াজ হচ্ছে না, কিন্তু হেভি টেস্টি। একটু হাটে যাওয়ার আছে, দাদারা হাটে এসে দাদা প্যান কিনবে, আর দেখি যাই। আমি ফোনের সেফটির জন্য একটা জিনিস কিনেছি, কিন্তু ওটা লাগা লাগিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো কিনা এখনও গ্যারান্টিতে বলতে পারছি না। যাবো দাদার কাছ থেকে আনতে। কালকে দিদাবাড়ি গেছি, আনতেই ভুলে গেছি, মনেই ছিল না। এখন ওরা হাটে এসে, এখন হাটে যেতে হবে। দেখি তোমার দাদাভাই কি বলে, এখন যদি যাই তো ভালো কথা, না দাদাকে বলবো এসে দিয়ে যেতে। তো চলো পরে কথা হচ্ছে। ভাতটা বসিয়ে দিয়েছি, আজ ধর ঝামেলা, আজটা অনেক কষ্ট ধরিয়েছি। ভাতটা হয়ে যাক, তারপরে মা এসে তরি তরকারি রান্না করবে, পরে কথা হবে। টাটা। দাদা এসছে, বৌদি এসছে। আমার কভারটা তোমাদের দেখায়, যে কভারটা নিয়ে আসার কথা ছিল।
দুশো তিরিশ টাকা।
হুম।
এই দেখো, বাপরে, এটা এরকম টাইপের কভারটা নিয়েছি, দেখো গোলাপি কালার।
দুশো টাকাতে ফুল প্যান্ট হয়ে যায় আমার। হ্যাঁ,
এর মধ্যে ফোন নিয়ে এর মধ্যে মানে লক সিস্টেম তিনটে আছে, দেখাচ্ছি।
দামটা একটু বেশি বেশি আছে।
এ দেখো, এই একটা, এই দুটো, এই তিনটে,
দুশো তিরিশ টাকা নিয়েছে, দামটা একটু বেশি আছে।
আমি দামাদামি করতে পারি না তো, ওকে বলেছিলাম।
তিনটে লক সিস্টেম আছে। একটা বড় ফিতে রয়েছে, এটা যদি চাই
দুশো আশি টাকা দাম চেয়েছিল না?
ওরা পাঁচশো টাকা দাম চাইতে পারে,
এরমভাবে গলায়ও ঝুলিয়ে রাখা যাবে।
হ্যাঁ,
সেটা দিয়ে লাভ আছে?
এ দেখো,
তো আমি বলেছিলাম একজন আগে দামাদামি করার জন্য, ওর পছন্দ হয়নি, দামাদামি করিনি।
গলাতেও ঝুলিয়ে রাখা যাবে, তারপরে এমনি হাতেও পেঁচানো যাবে। কিন্তু আমার মনে হয় না এই ফিতেটা কাজে লাগবে। শুধু একটাই অসুবিধা, ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না ওর মধ্যে, বুঝলে।
আমার খসে গেছে, আমার পুরো খসে গেছে, আমার পছন্দ হয়নি, আমি দামাদামি করিনি।
আর এই দেখো দাদা এসছে, বৌদি এসছে। ওটা খুব দরকার ছিল আমার, কালকে ভুলে গেছিলাম, তোমরা তো বল তোমাদেরকে তো জানালামই। আর কি প্যান্ট কিনেছিস?
নিজের নিজের দরকারে সবাই নিজের ইউজ করে।
হ্যাঁ রে। আর ওদেরকে দিলাম দেখো বিস্কুট খেতে, যেই বিস্কুটটা সে কালকে নিয়ে আসলাম না, আমার তো খুব ভালো লেগেছে, ওই বিস্কুটই দিলাম ওদেরকে।
হুম।
এই কেন রে, ভালো হয়েছে তোরা, খারাপ কোথায়? কি পছন্দ হয়নি এটার মধ্যে?
কার?
কি পছন্দ হয়নি প্যান্টটার মধ্যে বলবি তো, কি পছন্দ হয়নি গো?
যার পছন্দ তাকে জিজ্ঞাসা করে নে।
আমার ব্যাঙ্গ ভালো না,
হুম, হয়ে গেছে।
তাহলে চেঞ্জ করে নিয়ে আয়।
বাদ দে, ছাড়।
কেন
আমার পছন্দ।
রাস্তায় গিয়ে ফেলে, রাস্তায় গিয়ে ফেলে দেবো।
তাহলে না করছে যে? দেখি দেখি, দাঁড়া দাঁড়া। এ দেখো এরকম টাইপের একটা হাফ প্যান্ট কিনেছে, ভালোই লাগছে। এটা কি কাপড়? গেঞ্জি কাপড় মনে হয় না? না তাহলে কটনের, ও তো সুতির, সুতির কাপড়। দেখো হাফ প্যান্টটা দেখতে সুন্দরই। এই প্যান্টের জন্য দুজনের মধ্যে ঝামেলা, দাদা আর বৌদির মধ্যে।
ফেলে দে, লাগবে না
আর কি কিনেছি? আর
আমার বাবার জন্য দুটো প্যান্ট পাল্টেছি, চেঞ্জ করেছি।
আর কিছু না।
ও দেখি, ও এটাও হাফ প্যান্ট, এটা হলো বৌদির বাবার জন্য, দুটো হাফ প্যান্ট।
এটা বেশি ভালো,
এটা আর কি দেখাবো, এই দুটো, এই কালারটা সুন্দর লাগছে, এই যে এই কালারটা দেখতে সুন্দর লাগছে।
চেন ওয়ালা আছে।
ওটা চেন, চেন আছে না?
না, ওটাতে চেন আছে।
ও এটাতে চেন আছে, চেন থাকা ভালো হাফ প্যান্টের মধ্যে। ওর জন্যও কিনেছি একটা হাফ প্যান্ট চেন আলা, তোমাদের এখনো দেখাইনি, আজকে দেখানোর ইচ্ছা আছে। শপিং ব্লগটা দেখি আজকে দেখাবো। আজকে এখন তোমার দাদাভাই আবার হাটে গেল, নাইটি কেনা দিচ্ছি, নাইটি কেনা বাকি ছিল, আর একটা টপ চেঞ্জ করব, একটু বড় সাইজের নেবো, তার জন্য ওইগুলো গেল আনতে হাটে।
পঞ্চাশ রুপয়ে দেনা মুঝকো।
আর একটা জিন্সের জন্য একটা বেল্ট লাগবে, তো এই কটা জিনিস কিনতে গেল। তো চলো দাদারা আবার বেরিয়ে যাবে।
ও জিন্স তো জিন্স
হ্যাঁ দেখাচ্ছি, আমার বাড়িতে যে জিন্সটা ছিল সেটা আমি নতুন করে আর কিনিনি, রয়েছে না বাড়িতে, বাড়িতে এতগুলো জিন্স ছিল সব কালার ফ্যাকাশ হয়ে গেছে, শুধু এই একটা জিন্সই বেঁচে আছে ভালো। তো চলো পরে কথা হচ্ছে। আমি দাদাকে টাকা দিয়ে দিই এটার জন্য, এটা যেন কত নিচে দাও?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিয়েছে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। জানি না এটা কাজ করবে কিনা, আমার কাজে লাগবে কিনা তাও জানি না। তো চলো পরে কথা হবে, ওদের সাথে একটু গল্প গল্প করে নিই।
আমিও কিনেছি, তোমার কাজে লাগবে না।
আর মা ওদেরকে রান্না করতে যে ভাত বসিয়েছিলাম না, আঁচে প্রচণ্ড জ্বালিয়েছে, রাগের চোটে আমি খাটে এসে বসে পড়েছি, এত মাথা গরম করে দিয়েছে উনুনে আমার। তারপরে মা এসে আঁচ দিল। তো চলো পরে কথা হবে।
না, আমি খাইনি।
এগুলো কাঁচা তো।
এইগুলো খেতে ভালো,
কাঁচা পাকা দুটোই।
তো আমার দাদা ভাই করম চা নিয়ে এসছে। সোনাদি ভালোবাসে খুব করম চা খেতে, বলো তুমি ভালোবাসো না
আমাদের করমচার ডাল হবে।
আমার ভীষণ ভালো লাগে, ভীষণ।
বলো? কাঁচা পাকা মিক্সিং।
তোমার জন্য আছে পাকা,
ও বউয়ের জন্য সব পাগুলো রেখে দিয়েছো।
এই যে আমার দাদা, আর এই যে বৌদি, এই যে তোমার দাদা ভাই, ওই যে আমার মা।
কাঁচাগুলো নিয়েছি ডাল খাওয়ার জন্য, আর অল্প কটা পাকা নিয়েছি এমনি খাওয়ার।
মা রান্না করছে, চা বসিয়েছে, ভাত হয়ে গেছে, উপর দিয়ে চা বসিয়েছে। আর আমার বৌদি ভিডিও করতে ব্যস্ত, ব্লগ বানাতে, সব যে যার
আমাদের করমচার ডাল সেই।
এই যে আর একজনও ব্লগ করছে,
কাজ। আমার দাদা কিছু বলতে চান?
ওর আমার উপরে রাগ হয়েছে।
আমার দাদা কিছু বলবে না, দাদার বৌদির ওপর রাগ হয়েছে।
দাদা বৌদি বাড়ি চলে গেল, চা খেতে বলা হয়েছিল খেলো না, শুধু জল আর ওই বিস্কুটটা খেলো এই। আর যে সোনাদিকে তো দেখলেই যে বৌদিকে করমচা দেওয়া হলো। আর এদিকে দেখো বাবা নিয়ে এসছে মাছ, তো আজকে ওই মাছ কেটেছে, ও বাড়িতে রয়েছে, ও মাকে বললো মাছ কেটে দিই, তো ও ঝপাঝপ করে দেখো মাছ কেটে দিল। এখন নুনটা মেখে নিচ্ছে, তো একবারে যাবে কলপারে ভালো করে ধুয়ে তারপরে ঘরে আসবে। আর এদিকে দেখো ডাল হচ্ছে, ডাল রান্না বসিয়ে দিয়েছে, ভাতও হয়ে গেছে, আর হয়েছে মাছের ঝোল। তো চলো মাছের ঝোলটা দেখিয়ে দিই। দেখো এ দেখো মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট।
চলে আসলাম, এখন দুপুর পৌনে তিনটে বাজে, আর তোমাদের দাদা ভাই এখন কাজ পরিষ্কার করছে। কাজগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, তারপরে ওপরে পুরো একদম নোংরা হয়ে গেছে। আমি না নিচের সাইডটা মাঝে সাঝে মুছি, তোমরা তো জানোই, কিন্তু ওপরটা তো আর মোছার হাত যায় না, তাই খবরের কাগজ চেঞ্জ করা হলো ওপরের। আর এখন ও কাজ ডলছে, খবরের কাগজ নিয়ে আসলো, এই দেখো খাটে রয়েছে।
কটা জামা কাপড় গুছিয়েছি, আবার শুকালো, আবার মা কটা জামা কাপড় নিয়ে আসলো, সেগুলো এখন ভাঁজ করবো। আর এইখানে দেখো, এখানে আমার মানে এই জিনিসপত্র রাখা রয়েছে। আর ব্যাগ বের করলাম, যে ব্যাগটা নিয়ে যাব, যেটা আমি বউ ভাতে পেয়েছিলাম এই বাড়ির থেকে, সেই ব্যাগটাই নিয়ে যাব। ওই ব্যাগটা রোদে দিয়ে আসা হলো, মা দিয়ে আসলো রোদে, কাকিদের বাড়ি প্রচণ্ড রোদ আছে ওইখানে, চালের ওপর দিয়ে আসলো। আর এইখানে যে জামা কাপড়গুলো দেখছো এগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওপরে যে জামা কাপড় রয়েছে এমনি, সেটা তো দেখেইছো, এটা আগেও পরেছি আমি, এটা নিয়ে যাবো কিনা ঠিক নেই। আর নিচে প্যাকেটের মধ্যে সব নতুন নতুন জিনিস কিনেছি ওখানে যাওয়ার জন্য, দীঘাতে আর কি যাওয়ার জন্য, পরার জন্য কিনেছি। তো তোমাদের সাথে সেগুলো তো শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করবো একটু পরে। তো চলো দুপুরে রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এখানে কটা ভাত রয়েছে, সবাই মিলে খেয়েছে। আর এই বাটিতে কটা ভাত আর করম চা দিয়ে ডাল, আর হয়েছিল বলো তো কি পটল ভাজা আর মাছ ভাজা, ওটা সকালবেলা খাওয়া হয়ে গেছে। আর দুপুরের জন্য এ দেখো মাছ, ভেলা মাছ, বেগুন আলু দিয়ে ঝোল।
তো মা দেখো আবার নতুন করে রান্না বসাচ্ছে, কারণ কাকা শ্বশুর এসছে আমার, তো ওই কারণের জন্য, কারণ ওরা নিরামিষ খায় পুরোপুরি। আর আমাদের বাড়িতে আজকে মাছ হয়েছে তোমরা তো জানোই, তো সব ধুয়ে মেজে আবার নতুন করে রান্না হচ্ছে, পটল ভাজা, বেগুন ভাজা আর মুগ ডাল করবে। এ দেখো আমি লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, মার হাতের রান্নাই খাবে, সেটাও তোমাদের জানাচ্ছি কেন আমার হাতের রান্না ওরা খাবে না।
হঠাৎ করে দেখো শাড়ি পরে নিয়েছি, তোমরা হয়তো ভাবতে পারো কারণ কাকা এসেছে আর কি। আর কাকার বলো তো কি দীক্ষামন্ত্র শিক্ষামন্ত্র এগুলো আমি জানি না, মার কাছ থেকে শুনলাম, তো এগুলো নেওয়া রয়েছে। তো ওই জন্য আমার হাতের মানে কোনো কিছু খাবে না, মানে দিতে নেই আর কি, আর খেতেও নেই। আর মার এক মানে নেওয়া আছে। মা তোমার কোনটা নেওয়া আছে মা? হ্যাঁ দীক্ষামন্ত্র নেওয়া আছে। ও মার দীক্ষামন্ত্র নেওয়া আছে, তো ওই জন্য মা রান্না করেছে, আমি শুধু একটুখানি কেটে কুটে দিলাম আর ধুয়ে মুয়ে দিলাম, কিন্তু মা নিজে রান্না করবে, কারণ আমি রান্না করলে খেত না, আমি যদি নিজেও বেড়েও দিই তাও খাবে না, মাকে সব করে দিতে হবে। আর আমি কেটে কুটে দিলাম। তো কাকাকে এই ফার্স্ট দেখলাম, আমি কাকাকে দেখিনি এখনো পর্যন্ত, মানে কোনো দিনও বিয়ের পর, বিয়ের পর বলো বিয়ের আগে বলো কোনো দিনই দেখিনি। এই আজকে আসলো, এক বছর হবে মা, অনেক দিন পর আসলো,
তাও তোমার ছোট কাকা মরতো পরে আইছিল,
তাও ক বছর হবে?
ছোট কাকা মরতো তাও মনে হয় পাঁচ ছয় বছর হয়ে গেছে।
পাঁচ ছ বছর পর এই কাকা আসলো বাড়িতে। কিন্তু আমার তো ভাবো কটা মাস হয়েছে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে এসেছে কটা মাস, চারটে কি চার মাস ছ মাস হয়েছে বলো আমার, হ্যাঁ পাঁচ ছ মাস হবে, হ্যাঁ দেখতে হবে হিসাব করে। তো যাই হোক পাঁচ ছ মাস হবে। তো কাকা আসলে আমি তারপরে তোমাদেরকে মানে দেখাবো খুনি। আর কাকার সাথে আরও দুজন এসছে, তাদেরকেও দেখাবো। তো মা ওদিকে রান্না করছে, একটুখানি দেখিয়ে নিয়ে আসলাম তোমাদেরকে। বেগুন পটল ভাজা হচ্ছে, নিরামিষ খাবে ওই জন্য। আর ওখানে আছে মুগ ডাল আর কি, দেখলে তো ভিজে মানে ধুয়ে মুয়ে রেখে লঙ্কা দিয়ে রেখে দেওয়া হয়েছে কেটে কুটে। তো মা একবারে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দেবে, কারণ কাকা গেল স্নান করতে, তিনজনা মিলে এক একসাথে গেল নদীতে, বাবাও গেল সঙ্গে।
তো নদীর থেকে স্নান করে এসেই তারপরে খাওয়া খাবে। সকালবেলা যদি কাকা বলতো তাহলে মা কত কিছু রান্না করে রেখে দিতে পারতো, তাহলে বাবা আর মাছ নিয়ে আসতো না, এমনি নিরামিষই রান্না হতো আজকে। কিন্তু এই হঠাৎ করে কাকা কাকার আসার কথা ছিল কালকে, কালকে বিকেলে আসার কথা ছিল, কাকা হঠাৎ করে আজকে চলে এসছে। তো কোনো অসুবিধা নেই, মা রান্না বান্না করেই ফেলছে, হয়েই যাবে। শুধু ভাজা বসি, ভাজা হয়ে গেলেই ডালটা বসিয়ে দেবে। ভাত আবার করলো এখনই, কারণ আমরা যে ভাতটা খেয়েছি সেই ভাতটা দেওয়া যাবে না, তো ওই জন্য ভাত হয়ে গেছে। এখন ভাজা পুরি হবে, তারপর ডাল হবে, তাহলেই হয়ে যাবে। তো কাকা আসুক, তারপরে তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো আর কি। তো কাকা আসলে তো তোমার সামনে কথা বলতে পারবো না, শুধু দেখবে। আর আমি এখানে বসে টিভি দেখছি, এই দেখো বই দেখছি বসে বসে। কি করবো, কাকারা গেল স্নান করতে, আসুক তারপরে দেখা হচ্ছে।
তো এখানে দেখো কাকাকে খেতে দেওয়া হয়েছে। একদম যে দেখছো যে ট্যাঙ্কের সামনে বসেছে একজন, ওটাই হলো কাকা। আর এই পাশে দুজন মানে কাকার সাথে এসেছে। তো তিনজনকে খেতে দিচ্ছে মাই। আমি ঘিয়ের কৌটোটা আর কি শোকেসের মধ্যে পুরো প্যাকেটের মধ্যে প্যাকিং করে তোমার দাদাভাই রেখে দেয়, না হলে ইঁদুরে যায় উৎপাত করে, তাই বের করে দিলাম মাকে। মাই খেতে দেবে, কারণ তোমাদের তো সবই জানালাম যে কেন আমার হাতে খাবার খাবে না, সবই বলে দিলাম। আর দেখেছো সবাই মিলে এখন খাচ্ছে, আর মা খেতে দিচ্ছে আর দৌড়াদৌড়ি করছে। মার আজকে প্রচণ্ড মানে খাটনি খাটাখাটনি গেল আর কি, কারণ রান্নাবান্না সকালে করেছে, এমনি শরীরটা ভালো লাগছিলো না, তার মধ্যে আবার এখন রান্নাবান্না করেছে। কিন্তু একদিকে কি বলতো, খাইয়ে দাইয়ে সব মাও খুশি, সবাই খুশি আমরা। তো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া ওদের কমপ্লিট, কারণ তাড়াতাড়ি করে ঝটাপট করে রান্না করা হলো, কারণ ওরা স্নান করে এসছে।
সন্ধ্যা হয়ে গেছে, বসে রয়েছে। তোমার দাদাভাই কুরকুরে এনে দিচ্ছে, দেখো কুরকুরে খাচ্ছে বসে বসে। আর কাকা কাকা গেল আমার বাড়িতে, দিদাকে ফোন করে এক্ষুনি বলে দিলাম যে কাকা যাচ্ছে। তো চারজন, কাকার সাথে দুজন এসছে আর বাবা, চারজন মিলে গেল আমাদের বাড়িতে। আর এখন রান্না হবে, কাকা থাকবে আজকে রাতটা থাকবে, কালকে কখন যাবে জানি না, আজকে থাকবে রাতটা। তো শুনেও খুব খুশি। আর এই জন্য এই ঘরে থাকবে কাকারা, আর আমরা চলে যাবো আজকে পেছন ঘরে। আর বাবা মা আজকে নিচে শোবে, আর তিনজনা উপরে শুয়ে পড়বে, বাবা মা নিচে শুয়ে পড়বে, আর আমরা পেছন ঘরে চলে যাবো আজকে, কারণ একদিনের ব্যাপার তো, পেছনে শোয়াই যায়। তো চলো,
বাড়িতে আজকে রান্না হবে রাত্রেবেলার আর কি খাবার, রুটি আর ছোলার ডাল। তো আটা কিনে নিয়ে আসলো, কারণ বাড়িতে আটা শেষ হয়ে গেছিলো, কারণ আমাদের তো যে গম পাওয়া যায় ওই গম ভাঙিয়ে আটা নিয়ে আসে। তো আটা শেষ হয়ে গেছে, এবারে গমটা আর ভাঙানো হয়নি, তাই আটার প্যাকেট কিনে নিয়ে আসলো। তো দেখো চেলে নিচ্ছি, এখন আটাটা মেখে নেবো। মা ওদিকে ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, তো এটাই। আর এখানে চেলে নিয়ে ভালো করে নরম করে মাখতে হবে আজকে, কারণ আমার মাখাটা না শক্ত হয়ে যায়, তাই মা বলে একটু নরম করে মাখবে। তো নরম করে মেখে এখন লিচিগুলো বানিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো মা রুটি করছে, আর ওদিকে কাকারাও চলে এসছে, তো ঘরে বসে টিভি দেখছে সবাই। আর এদিকে দেখো মা রুটি করছে আর আমি পাশেই দাঁড়িয়ে রয়েছি, কারণ তোমাদের তো আগেও বলেছি মা নিজের হাতে সব করে তারপরে খাওয়াতে হবে, তো মার একা একাই সব মানে করতে হচ্ছে। আর এদিকে দেখো আমাদের রাতের খাবার আমরা অর্ধেক খেয়ে তারপরে মনে পড়লো যে তোমাদের সাথে শেয়ারই করলাম না। তো দেখো ছোলার ডাল, রুটি আর ডিম ভাজা খুব খাওয়ার শখ ছিল, তো ডিম ভাজা আর ওদিকে ভাত নিয়েছি অল্প করে, তো আমি আর তোমার দাদাভাই একসাথে খেয়ে নেবো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। তো বন্ধুরা সবাইকে টাটা।